প্রিয় বন্ধুরা, এই যে বিশাল একটা মিস্ত্রি ভাড়া লিছি, এই মিস্ত্রি হাতে কাজ করে নিচ্ছি। ভালোকে লাগাও, ভালোকে দেখাই, তাছাড়া হ্যাঁ সুন্দর গেল। হ্যাঁ আছে, খুব গরম পড়ছে জানি। হ্যাঁ শক্তকে লাগাও। ক্লিপ দিলে এটা
দেখুন
আর আটা গেল গুটি।
তিনটে আছে তো।
হ্যাঁ হ্যাঁ লাও, ওরা খোলো, খুলেই লাগাও।
তুই ভালো কর।
ভিডিও ভালোকেই করো, আবার খারাপ।
হ্যাঁ না, টাইট দিয়ে তুই ভিডিও করো নাকি?
হুম ভিডিও কি? হ্যাঁ টাকা।
আমারও
হ্যাঁ হ্যাঁ লাও, দাও ওইটা উপরে লাও। ওই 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 যে সকেট বদলাও, লাও ওইটা লাও। জুতা খুলে ভিতরে হাত দাও। হয় ওই বড় ডাল আর ওইটা জেন্টস লাও। হ্যাঁ ছোটা হবে না, বড়টা। আর এনেস লাও ভিতরে। আরে জুতা খুলে ঢুকবা কোনো, লাও। হ্যাঁ ওই দুটাই লাও, ঠিক আছে।
হচ্ছে
হ্যাঁ গোলাটার গোলাটার লাগো, ভালোকে টাইট দাও।
গাড়ি 100 100 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ লাও, যেটা টাইট দাও ওইটা আবার দেখি। হ্যাঁ হয়েছে। কয়টা ক্লিপ বদলে নিলেন?
একটা এর এক্সেস গরম হচ্ছে দেখে ম্যান অর্ধেক।
হ্যাঁ লাও, ঠিক আছে। হয় টাইট দাও। আচ্ছা খুব গরম পড়তো বা। হয় ওটাও টাইট দাও, লাও।
ঠিক আছে, লাও। গরমে অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝাই যাচ্ছে। হয়েছে? লাও। ঠিক আছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, যাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্রিয় বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ অবশ্যই প্রিয় বন্ধুরা। যার একটা সকাল সকাল একটু কাজের চাপ বেশি তো, ওই জন্য মানে ভিডিও বানানো দরকার, কাজেরও চাপ করতে হবে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। প্রিয় বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন। ধন্যবাদ, এখানেই শেষ করে দিলাম। বড় ভিডিও হলে অনেক ভাই দেখতে চায় না, এখানেই শেষ করে দিলাম। ধন্যবাদ।